আর আজকে কিন্তু আমরা অবশ্যই সব কিছু মোলামুলি করে কিনবো।
এ স্যার কত? চাচা কত? 20 টাকা। 20 টাকা? বেশি হয়ে যাচ্ছে সাহেব, এটা দেন তো।
তো সরিয়াল কটা দিব?
ও কালাম স্ট্রিট, ওহেদ স্ট্রিট,
দোনো দোনো ভালো।
সব সব একটা দেই তো। 20 টাকা বেশি হয়ে যাচ্ছে। কবুতর কত করে লাগছে? কোনটা জোড়া? কম নাই? 15ই? কি কয়? এই বড় কয়েকটা।
এখানকার যে প্রাইসগুলো বলা হচ্ছে এটা হচ্ছে রিয়াল, ঠিক আছে? এটা সবাই মাথায় রাখবেন যে এটা রিয়াল বা টাকা বলা হইব, কত টাকা বাকি। আর আপনি যদি বর্তমান বাজারে 1 টাকায় প্রায় 32 প্লাস বা 31 প্লাস এমন হতে পারে, যদি আপনি সেই হিসাব করেন তাহলে সেই তুলনায় অনেক বেশি গেছে। তারপরও আগের থেকে সব কিছুর দাম একটু বেশি, পুরো বিশ্ববাজারে সব কিছুর দাম বেশি। আর আমরা যদি 1 টাকায় 32 বা 31 প্লাস হিসাব করি তাহলে বাংলাদেশে অনেক টাকা। এই হিসাব করলে আসলে সৌদি আরবে খাওয়া যাবে না, চলা যাবে না, তাহলে সব কিছুই অসম্ভব হয়ে পড়বে।
ओ नहीं आएगा भाई। 35 का है।
আর এখন আমার হাতে যে মুরগিটা দেখতে পাচ্ছেন এটার দাম বলছে 35 টাকা। তো এটা একটু বড় মুরগি, এই জন্য এটার দাম একটু বেশি, কিন্তু অ্যাভেলেবেল মুরগির দাম হচ্ছে আপনার 20 টাকা, ঠিক আছে? নর্মালি 20 টাকা 25 টাকার ভিতরে আর কি, যে বেসিক যে রেটটা এটা হচ্ছে মানে নর্মাল রেট যেটা আর কি 20 টাকা 25 টাকার ভিতরে, কিন্তু এটার দাম বলা হচ্ছে 35 টাকা, এটা বড় মুরগি, ঠিক আছে? এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা গাড়ি আর কি, তো গাড়িতে করে বেচে। তো এখানে আপনি সকল ধরনের বাদাম, কিশমিশ, তারপর হচ্ছে আপনার বিভিন্ন ধরনের মশলা, মানে সকল প্রকারের জিনিস এখানে পাবেন, খেজুর হতে শুরু করে A to Z। তো আর কি যে ফেরি করে বিক্রি করে আর কি ওরা।
কিতনা কিতনা ভাই সাহেব? বাস 20 রিয়াল, এক পিস 20 রিয়াল।
তো এখানকার যে মুরগিগুলো দেখতে পাচ্ছেন এটার দাম হচ্ছে 20 টাকা। ওটা খাঁচার ভিতরে রাখছে, অবশ্য বের করে নেয়। তো এটা আর কি বেশি বেরও করে নেই, কারণ হচ্ছে যে এটা একটু সাইজে ছোটো আর ওইটা সাইজে অনেক বড় ছিল। তো এই জন্যই বলছি যে বেসিক রেট হচ্ছে 20 টাকা বা 15 টাকার ভিতরে, মানে খুব ভালো ভালো মুরগি পাওয়া যায়।
ধনের মুঠ একটা
সব একটা, সব এটা না, এটা বাগ জিনিস,
ও আচ্ছা আচ্ছা, সব একটা লাগাইছে।
বাগ জিনিস।
পেঁয়াজ পাতা না?
না, পেস কথা না।
এটা কি? ও এটা সব সালাদের জন্য। কত কত ভাই? পিস কত লাগাইছে?
যখন বাংলাদেশে পেঁয়াজের দাম মানে একবার ওঠে একবার নামে, ভাড়ে কমে আর কি, তখন দেখেন যে এখানে পেঁয়াজ মাত্র 3 পিস 10 রিয়াল, 3 পিস পেঁয়াজ 10 রিয়াল, তাও ডাইকা ডাইকা বলতেছে, বেচতেছে আর কি। এখানে যখন আসি সবচেয়ে বেশি আমার যে জিনিসটা ভালো লাগে, আমার পুরা মনে হয় যে আমি বাংলাদেশে কোনো একটা বাজারে আসি, মানে একদম তাজা তাজা, দেখেন কত সুন্দর ফ্রেশ, একদম ফ্রেশ তাজা তাজা সবজি।
সব কিছু মানে একদম ফ্রেশ, ঠিক আছে। বাংলাদেশে তো ভেজাল করা হয়, এখানে কোনো ভেজাল নাই, এখানকার হচ্ছে আপনার একবারে ফ্রেশ। বন্ধুরা, আমার হাতে যে সুন্দর একটি প্যান্ট দেখতেছেন জিন্স, এটা এক পিসের দাম মাত্র 15 রিয়াল, ঠিক আছে। আসলে যদি এটা দোকানে হয়তো মিনিমাম 20 থেকে 25 রিয়াল মিনিমাম, উপরে তো আরও আছেই, ঠিক আছে। তো এখানে অনেকে আর কি খোলামেলা দেখে বেশি একটা গুরুত্ব দেয় না, তো এই জন্য আমিও বললাম যে জিয়াদা মানে অনেক বেশি, হ্যাঁ এটা 15 টাকা অনেক বেশি। আমার সাথে এক হিন্দিও বললো হ্যাঁ বেশি। দেখেন এই বাজারে কি পাওয়া যায় না, একবারে লতি, ঠিক আছে, লতি কচু হইতে শুরু করে বললাম তো A to Z সব কিছু পাবেন। তো আসলে এই বাজারে দুঃখজনক বিষয় হচ্ছে যে বড় বড় হাঁস ওঠে নাই, তো প্রত্যেক বাজারে বড় বড় হাঁস মুরগি একবারে সব কিছু, কিন্তু প্রচুর মুরগি উঠছে, এবার হাঁসটা একটু কম উঠছে। হয়তো বা পরবর্তী কোনো ভিডিওতে ইনশাল্লাহ দেখাবো আপনাদেরকে যে কত বড় বড় হাঁস ওঠে। আর সবগুলার দামগুলা মানে খুবই কম, খুবই কম, বাংলাদেশের তুলনায় অনেক কম।
আর কচু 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 কত?
12 টাকা দেন আপনি, 12 টাকা।
12 টাকা কি একটাই? না এই যে তিনটা সহকারে?
না না, একটাই।
একটাই।
আচ্ছা 10 টাকা দেন আপনি, 10 টাকা দেন।
দেখুন আমাদের বাংলাদেশে গুলিস্তানে আমরা যে জিনিসটা দেখি যে এরকম ডাইকা ডাইকা বেচে বা বাজারের বিভিন্ন জায়গায় হয়েছে আপনার এভাবেই ডাইকা ডাইকা বেচে, পুরা সেম টু সেম। আলু ডাইকা ডাইকা বেচতেছে, পেঁয়াজ ডাইকা ডাইকা বেচতেছে। 3 পিস আলু মাত্র 10 টাকা। দেখেন 3টা কিস, এই যে এই ও যে সাইজগুলো দেখাইতেছে ওরকম 3টা কিস আলু মাত্র 10 টাকা।
কিতনা? মিয়া স্ট্রিট। والله زيادة।
ओके, अस्सलाम वालेकुम भाई साहब, इस आदमी को फॉलो करो, सब्सक्राइब करो और यूट्यूब पे बेल लाइक बटन भी दबा दिया करो भाई साहब। फेसबुक के वो भी लाइक करो, सब कुछ लाइक करो भाई, टिकटॉक भी लाइक करो, इसको बड़ा फॉलोअर्स बना लो।
अच्छा है।
अच्छा, बांग्लादेश का जितना भी भाई है वो उसको लाइक करो, उसको फॉलो करो भाई। बस यार इतना ज्यादा ना बना।
দেখেন বন্ধুরা, এখানকার যে মূলাগুলো দেখতেছেন, মূলা, ধনিয়া পাতা, এই মূলাগুলো মাত্র 2 রিয়াল, ঠিক আছে। এত সুন্দর ফ্রেশ, একদম তাজা, মাত্রই ওরা ক্ষেত থেকে নিয়ে আসছে, মানে ওদের মাজরা থেকে, ঠিক আছে। একদম ফ্রেশ, মাত্র 2 রিয়াল। ধনিয়া, তারপর হচ্ছে আপনার মূলা, তারপর হচ্ছে আপনার সালাদ পাতা, ঠিক আছে, আরও অনেক আছে এভরিথিং।
মূলা কত? 2 রিয়াল।
दो पीस एक रियाल, दो पीस। हाँ दुकान मजरा से सामान लाता हूँ। हाँ भाई, दो पीस एक रियाल, दो पीस एक रियाल भाई, दो पीस एक रियाल भाई। हाँ भाई, सस्ता माल, दो पीस एक रियाल भाई।
এটা হচ্ছে সালাদ পাতি, 2 পিস মাত্র হয়েছে 1 রিয়াল।
ए पाजी, तो मैं पूरा किस एक रियाल
ও আসলি ভাই সাহেব।
नहीं, इस तरह नहीं बोलो, बोलो बोलो फ्री में एक नहीं मिलेगा यार।